আমার বুক ধক ধক করছে, বাজিছে বুকে সুখের মতো ব্যথা। বিশ্বাসই হচ্ছে না আমরা স্বাধীন। এখন আর মাথা উঁচু করে হাঁটতে সমস্যা নেই। নিজের দেশের মাটি দবদবাইয়া হাঁটি। আমি দবদবিয়ে হাঁটার জন্যে বের হলাম। প্রথমে খুঁজে বের করতে হবে আমার ছোট ভাই জাফর ইকবালকে। শুনেছি সে যাত্রাবাড়িতে আছে, গর্তে বাস করে। যাত্রাবাড়িতে আমার দূর সম্পর্কের এক মামা বাড়ির পেছনে গর্ত করেছেন। তিনি তার স্ত্রী এবং দুই ছেলে নিয়ে গর্তে বাস করেন। জাফর ইকবাল যুক্ত হয়েছে তাদের সঙ্গে। পরিবারটি দরিদ্র। গত ঈদে সে বাসায় পোলাও রান্না হয়নি। মামা তার বাচ্চাদের বলেছেন, দেশ যেদিন স্বাধীন হবে সেদিন পোলাও কোরমা রান্না হবে। আজ হয়তো সে বাড়িতে পোলাও রান্না হচ্ছে। আমার সঙ্গে আছেন আনিস ভাই, আনিস সাবেদ। আমরা দুজন এতদিন জিগাতলার এক বাড়িতে বাস করেছি। বাড়ির গৃহকর্তা এবং গৃহকর্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের অচেনা দুই যুবককে আশ্রয় দিয়েছিলেন। আজ এই মহানন্দের দিনে তাদের ছেড়ে যাচ্ছি কেন জানি না কেন। আজ ঘরের ভেতর থাকতে ইচ্ছা করছে না। অনেক দিন তো বন্দি থাকলাম, আর কেন? বিজয়ের দিনটা কেমন ছিল? ঘোর লাগা দিনের স্মৃতি কখনো স্পষ্ট থাকে না। জল রঙে আঁকা ছবি পানিতে ভিজিয়ে রাখলে সব ঝাপসা হয়ে যায়। একটা রঙের সঙ্গে অন্যটা মিশে কুয়াশা কুয়াশা ভাব হয়। সেদিন কিন্তু কুয়াশাও ছিল। কুয়াশার ভেতর থেকে হুট করে একটা জিপ গাড়ি উদয় হলো। গাড়ি ভর্তি মুক্তিযোদ্ধা। আশেপাশের বাড়ি থেকে ছুটে আসছে মহিলারা, শিশুরা। সবার মুখ আনন্দে ঝলমল করছে। তাদের গলায় বিস্ময় ধ্বনি, মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা। গোপন যোদ্ধারা আজ প্রকাশিত। আহা, কি আনন্দ! মুক্তিযোদ্ধারা ভালোবাসার প্রতিদানে গলা ফাটিয়ে জয়ধ্বনি করল, জয় বাংলা। উপস্থিত সবাই গলা মিলালো, জয় বাংলা। কুয়াশার ভেতর থেকে জিপ গাড়ি এসেছিল, সেই গাড়ি মিলিয়ে গেল কুয়াশায়। রাস্তার মাথায় একটা চায়ের দোকান খুলেছে। আনিস ভাই বললেন, চলো স্বাধীন দেশে প্রথম চা খাই। আমরা এগিয়ে গেলাম। চা খাওয়া হলো না, চায়ের পানি গরম হয়নি। আনিস ভাই বললেন, দুটো ক্যাপস্টন সিগারেট দাও, আজ সিগারেট খাবো।
দুজনই গম্ভীর ভঙ্গিতে সিগারেটের ধোঁয়া ছাড়তে লাগলাম। আমার জীবনের প্রথম সিগারেট খাওয়া। দিনটাকে মনে রাখার জন্যে নতুন কিছু করা, অদ্ভুত কিছু করা। কি করলে আনন্দ প্রকাশ করা যায় তাও মাথায় আসছে না। জিগাতলার বাজারের গলির ভেতর দিয়ে আসছি। হঠাৎ গোলাগুলি শুরু হলো। আটকে পড়া বিহারিরা গুলি ছুটছে। গলি দিয়ে লোক চলাচল বন্ধ। আনিস ভাই বললেন, আজ আমাদের গায়ে গুলি লাগবে না, চলো যাই। সেদিন গোলাগুলির ভেতর দিয়ে গিয়েছিলাম নাকি গুলি থামার জন্যে অপেক্ষা করেছি তার মনে করতে পারছি না। সায়েন্স ল্যাবরেটরির কাছে এসে দুজন থমকে দাঁড়ালাম। রাস্তা এবং ফুটপাতে একটি পুরো পরিবারের মৃতদেহ। এরা বিহারি। ছোট শিশু আছে, একটি কিশোরীও আছে। কিশোরীর মুখশ্রী কত না সুন্দর। আমার বুকের ভেতর প্রচণ্ড হাহাকার তৈরি হলো। সেই হাহাকারের কিছুটা আমি এখনো বহন করি। এই স্বাধীন দেশের পেছনে কত না অশ্রুজল। আজকের প্রজন্মের ছেলেমেয়েরা কি এই ব্যাপারটা বুঝবে? 1971-এর কথা এলেই রক্তের কথা চলে আসে। রক্তস্নাত বাংলা, রক্তের ঋণ, এইসব। অশ্রুর কথা সেভাবে আসে না। আমার বাবাকে মিলিটারিরা গুলি করে মেরেছিল। সে ভয়ঙ্কর দিনে তার শরীর থেকে প্রচুর রক্তপাত হয়েছে। একই সঙ্গে গত 38 বছর ধরে তার স্ত্রী, তার ছেলে মেয়ে চোখের পানি ফেলছে। তারা যতদিন বেঁচে থাকবে ততদিনই অশ্রু বর্ষণ করবে। শুধু রক্তের হিসাব রাখবো, অশ্রুর হিসাব রাখবো না, তা কি হয়? মহান বিজয় দিবসে আনন্দের সঙ্গে সঙ্গে আমার ভেতর গভীর বেদনা বোধও তৈরি হয়। বারবার মনে হয় কত না অশ্রু জল। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
শুনছিলেন কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা কতনাঅশ্রুজল। পাঠ করছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা। রচনা ও এর পাঠ সম্পর্কিত যে কোনো মতামত এবং পছন্দের কোনো গল্প, কবিতা, উপন্যাস, নাটক আমার কণ্ঠে শুনতে আগ্রহী হলে কমেন্ট করে জানান। গল্পটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিউ, লাইক, সাবস্ক্রাইব আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে অনুপ্রেরণা যোগায়। এছাড়া আমার কণ্ঠে Voiceover করাতে চাইলে ডিসক্রিপশনে প্রকাশিত মাধ্যমগুলো ব্যবহার করতে পারেন। আমাদের আজকের আয়োজন এখানেই সমাপ্ত হোক। সবাই সুস্থ থাকুন আর শুনতে থাকুন গল্পজ।